নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি একটি হোমিওপ্যাথিক ওষুধ অ্যাভেনা স্যাটিভা মাদার টিংচার সম্পর্কে আলোচনা করব। এটা নার্ভ টনিক হিসেবেও পরিচিত। এটা শারীরিক দুর্বলতা এবং মানসিক ক্লান্তি দূর করে শরীরকে শক্তি প্রদান করে এবং শরীরের প্রাণশক্তি পুনরায় বৃদ্ধি করে। তাহলে এই অ্যাভেনা স্যাটিভা মাদার টিংচার ব্যবহার করতে হলে কি কি লক্ষণ আমাদের দেখা প্রয়োজন বা জানার প্রয়োজন, সেটাই আমি আজকে আলোচনা করব। অ্যাভেনা স্যাটিভা এটা শুধু নার্ভ টনিক নয়, এটা কিন্তু একটা জেনারেল টনিক হিসেবেও কাজ করে বা সাধারণ টনিক হিসেবেও কাজ করে। কোন ক্ষেত্রে? যখন দেখা যায় যে পেশাগত কারণে যখন প্রচণ্ড মানসিক চাপ থাকে বা অ্যাকিউট ডিজিজে ভোগার কারণে যখন সাংঘাতিক শারীরিক এবং মানসিক দুর্বলতা থাকে, সেক্ষেত্রে অ্যাভেনা স্যাটিভা কিন্তু এটা একটা সাধারণ টনিক হিসাবে কাজ করে। এক্ষেত্রে ব্যবহার করলে এই শারীরিক এবং মানসিক দুর্বলতাগুলোকে কিন্তু কাটানো যায়। এছাড়া অ্যাভেনা স্যাটিভা এটা নার্ভের ইরিটেশন কমায়। এই কারণে যাদের ঘুমের সমস্যা রয়েছে বা অনিদ্রার রোগ রয়েছে এবং যাদের মধ্যে খুব অস্থিরতা দেখা যায়, তাদের ঘুমের ক্ষেত্রে একটা প্রশান্তিমূলক আরামদায়ক ঘুম পেতে এই অ্যাভেনা স্যাটিভা কিন্তু খুবই সাহায্য করবে। এছাড়া মানসিক ক্লান্তির কারণে যখন স্মৃতিশক্তির দুর্বলতা হতে দেখা যায়, মনোযোগ কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু অ্যাভেনা স্যাটিভা খুব ভালো কাজ করে। এছাড়া অ্যাভেনা স্যাটিভা এটা নার্ভাস ডেবিলিটি বা স্নায়বিক দুর্বলতা, সেটা পুরুষ বা মহিলা উভয়ের ক্ষেত্রেই যখন থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। কারণ অ্যাভেনা স্যাটিভা এটা হরমোনাল ব্যালেন্স এটা রক্ষা করে। এছাড়া অ্যাভেনা স্যাটিভা যেহেতু এটা নার্ভকে পুষ্টি দেয়, এই জন্য এটা নার্ভ টনিক এবং এই মেডিসিনটা নার্ভকে শক্তিশালী করে এবং আমাদের দেহের ইমিউনিটি বা রোগ প্রতিরোধক ক্ষমতা এটা গড়ে তোলে। তাহলে এইসব ক্ষেত্রে আমরা অ্যাভেনা স্যাটিভা কীভাবে ব্যবহার করব? এই মেডিসিনটা অ্যাভেনা স্যাটিভা মাদার টিংচার এটা 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার এটা খাওয়া যাবে। এটা 5 থেকে 6 দিন খেলেই অনেক উপকার পাওয়া যাবে। তবে এর পরবর্তী চিকিৎসা কিন্তু সরাসরি একজন চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে প্রথম থেকেই আমার থেকেও কিন্তু আপনারা চিকিৎসা নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।